Six to win.
Can he do it for Bangladesh? Oh my goodness! He's finished it off.
আপনার সন্তান জিততে চায় জীবনের সব খেলায়, আর ওরা শিখতে চায় খেলতে খেলতে আনন্দের সাথে।
এবার দেশের যে কোনো জায়গায় বসে ঢাকার সেরা সব স্কুলের টিচারদের পার্সোনাল কেয়ারে স্পোকেন ইংলিশ শিখবে ক্লাস ফোর থেকে টেন এর স্টুডেন্টরা।
আমাদের স্পোকেন ইংলিশ লাইভ ব্যাচে আপনার সন্তান ইংরেজি বলা শিখবে মজার সব অ্যাক্টিভিটিস আর গেমসের মাধ্যমে।
এই প্রোগ্রামে তিরিশ জনের প্রতিটি ব্যাচে থাকবে একজন এক্সপার্ট টিচার।
পড়ানোর সাথে সাথে ক্লাসের সব অ্যাক্টিভিটিতে প্রতিটি স্টুডেন্টের পার্টিসিপেশন এনশিওর করবে।
প্রতি দশজন স্টুডেন্টকে নিয়ে প্র্যাকটিস করার জন্য থাকবে একজন করে মেন্টর।
তিন মাসে চব্বিশটি লেসন পড়ানো হবে ওয়ার্কবুকের সাথে মিল রেখে,
যেন প্রতিটি স্টুডেন্ট খুব সহজেই ক্লাসের পড়া বুঝতে পারে।
আর আপনি কিভাবে আপনার সন্তানের সাথে এই সব অ্যাক্টিভিটিতে অংশ নেবেন, এই সব নির্দেশনা থাকবে প্যারেন্টস গাইডে।
ক্লাস শুরু হওয়ার আগে আপনার বাসায় পৌঁছে যাবে এই প্যারেন্টস গাইড এবং ওয়ার্কবুকসগুলো।
ডিবেট, প্রেজেন্টেশন সহ বিভিন্ন সেশন করে স্টুডেন্টরা জড়তা কাটিয়ে আত্মবিশ্বাসের সাথে শিখবে স্পোকেন ইংলিশ,
যা ওদেরকে জীবনের প্রতিটি স্টেপে এক ধাপ করে এগিয়ে রাখবে।
আর আপনিও প্রতি মাসে প্যারেন্টস টিচার মিটিংয়ে আপনার সন্তানের প্রগ্রেস জানতে পারবেন এবং পরামর্শ দিতে পারবেন।
আপনার সন্তানের সম্ভাবনাময় ভবিষ্যতে ইংরেজি যেন বাধা না হয়, তাই আজই আপনার সন্তানকে ভর্তি করে দিন আমাদের স্পোকেন English Junior LIVE Batch।